নমস্কার বন্ধুরা, Jara Cooking Food-এ সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম স্বাস্থ্যকর একটি জলখাবার, শীতকালের সবজি দিয়ে গোলা রুটি। শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর যারা ওজন কমাতে চাইছেন তারা রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আমি এখানে নিয়েছি শীতকালীন কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। সবজিগুলোকে পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এরপর একটি বাটিতে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সবজিগুলোকে লবণ হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো আটা। এরপর দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর একটা কাপড়ের টুকরো দিয়ে পুরো কড়াইতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও তেল লাগাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটার মিক্সচার। এবার হাতের সাহায্যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে দেবো, হতে দেবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এবার উঠিয়ে নেব গোলা রুটি খুন্তির সাহায্যে। গোলা রুটি একদম তৈরি, এবার নামিয়ে নেব। একই রকমভাবে বাকি গোলা রুটিগুলোকেও তৈরি করে নিচ্ছি। তো আমার সবজি দিয়ে গোলা রুটি বানানো একদম কমপ্লিট। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি শীতকালের সবজি দিয়ে গোলা রুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।